ভোটের মুখে বড় ধাক্কা তৃণমূলে। জগৎবল্লভপুরের প্রাক্তন বিধায়কের ছেলে যোগ দিলেন বিজেপিতে। 2001 সালে ভোটে জিতে জগৎবল্লভপুরের বিধায়ক হন বিমান চক্রবর্তী। তারই ছেলে তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি অনিকেত চক্রবর্তী শনিবার যোগ দেন বিজেপিতে। তার সঙ্গে প্রায় 500 জন এদিন যোগ দেন বিজেপিতে। জগৎবল্লভপুরের বড়গাছিয়া হসপিটাল মাঠে এদিন বিজেপির সভা ছিল। উপস্থিত ছিলেন suvendu adhikari. সেখানে বিজেপিতে যোগ দেন অনিকেত। বিজেপিতে যোগ দিয়ে অনিকেত চক্রবর্তী বলেন, দল যেভাবে কাজ করতে বলবে সেভাবেই কাজ করবেন। তার কথাই, ছোট থেকে জগৎবল্লভপুর কেন্দ্র দেখে এসেছি, বাবাকেই বিধায়ক দেখেছি, সভাপতি হিসেবে থাকতে দেখেছি। আমিও দীর্ঘদিন দায়িত্ব নিয়ে পদে থেকে কাজ করেছি। শ্রীরামপুর লোকসভার সার্বিক ফল নিয়ে বলার যোগ্যতা আমার আছে বলে মনে করি না। তবে এতটুকু বলতে পারি, জগৎবল্লভপুরের 17টা অঞ্চলে বিজেপি কোনো দিন যে ফল করেনি তা এবার করবে। জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য রঞ্জন কুণ্ডু এই যোগদান প্রসঙ্গ বলেন, জগৎবল্লভপুরে তৃণমূল একটা অটুট পরিবার। এখানে মাদার, মহিলা, যুব সব একসঙ্গে রয়েছে। আর যিনি দল ছেড়েছেন বলে শুনেছি তাকে নিয়ে বলার কিছু নেই। তিনি জগৎবল্লভপুরে তৃণমূলের এক সময়ের সদস্য ছিলেন। বছর দুই হয়ে গেল উনি রাজনীতি থেকে এক প্রকার বিদায় নিয়েছিলেন। ওনার মনে হয়েছে বিজেপিতে গেলে কিছু পাওয়া আছে, তাই গিয়েছেন। বিশেষ কিছু এ নিয়ে বলার নেই। আর 500 জনের বেশি যোগদান নিয়ে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য বক্তব্য, এতজন বিজেপিতে যোগ দিলে সবাই কি কেউ ছিলেন না? তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।